নমস্কার বন্ধুরা, the villfood recipes and vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাঙালির সবথেকে বড় উৎসব হলো দুর্গাপুজো, আর দুর্গা মা আসতে আর কিন্তু বেশি দেরি নেই। তাই আজ আমি পুজো স্পেশাল নিরামিষ পনির পোলাওয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। paneer pulao বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালগুলোকে 4 থেকে 5 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। এরপর আবারও চালে জল দিয়ে 30 মিনিট মতো চালগুলোকে ভিজিয়ে রাখব। এখানে একটা পাত্রে অল্প একটু দুধ নিয়েছি। দুধের ওপর এক চিমটে কেশর দিয়ে দিচ্ছি। এবার ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিচ্ছি এক টুকরো জয়িত্রী, এক টুকরো দারুচিনি স্টিক, 4টে ছোটো এলাচ, জায়ফল 4 ভাগের 1 ভাগ, বড় এলাচ একটা, 6টা লবঙ্গ দিয়ে ভালো করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াই থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি পনিরগুলোকে ডায়মন্ড শেপ করে কেটে নিয়েছি। পনিরে অল্প একটু লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার কড়াইতে দিচ্ছি সাদা তেল। লবণ ও লঙ্কা গুঁড়ো দিয়ে পনিরগুলো মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার কড়াইতে পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো হালকা করে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে। এখন পনিরগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এখানে আমি একটা বড় ক্যাপসিকামকে ডায়মন্ড শেপে কেটে নিয়েছি আর একটা মাঝারি গাজরকে একইভাবে কেটে নিয়েছি। আবারও কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার গাজরগুলো দিয়ে দিচ্ছি।
গাজরগুলো হালকা ভাজা হয়ে এলে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে গাজর ও ক্যাপসিকামগুলো ভেজে নেব। লবণ দেওয়ার ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তাই আপনাদের দেখাতে পারলাম না। এদিকে অন্য একটা কড়াইতে 1 লিটার মতো জল দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ সাদা তেল ও 1 টেবিল চামচ লবণ জলটাতে দিয়ে দিচ্ছি। জলটা হালকা ফুট এসেছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি চালটাকে 90% সেদ্ধ করব। এদিকে গোটা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা হামাদিস্তাতে মশলাগুলো ভালো করে গুঁড়ো করে নেব। এখানে ভাত ফুটছে আর এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে সবজিগুলো তুলে নিচ্ছি। ভাতটা হতে এখনও একটু বাকি। এখানে আমি কড়াইতে দিচ্ছি 1 চা চামচ গাওয়া ঘি। এবার এতে কাজুগুলো দিয়ে দিচ্ছি। এরপর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কাজু ও কিশমিশগুলো ঘিতে একটুখানি ভেজে নিয়েছি। এবার অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। ভাতটা 90% সেদ্ধ হয়ে গেছে। এবার ভাতটাকে ভালো করে ফ্যান ঝরিয়ে ছেঁকে নেব। এখন একটা বড় পাত্রে ভাতগুলো সব নিয়ে নিচ্ছি। এই ভাতের ওপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। এবার দিচ্ছি ভেজে রাখা পনির, ঘিতে ভেজে রাখা কাজু কিশমিশ, চিনি, পোলাও মশলা আর 1 টেবিল চামচ গলানো গাওয়া ঘি, অল্প একটু লবণ। এরপর সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চিনি, লবণ ও ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বা স্বাদ মতো দেবেন। এবার এর মধ্যে দিচ্ছি দুধে ভেজানো কেশর। পুনরায় হালকা হাতে হাতা দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজার পর অবশিষ্ট যে ঘিটা ছিল তাতে এক মুঠো গ্রেট করা খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। এরপর এতে একসাথে সব কিছু মিশিয়ে রাখা পোলাওটা দিয়ে দিচ্ছি। এবার একদম হালকা আঁচে 5 থেকে 6 মিনিট মতো কড়াইতে পোলাওটা নাড়াচাড়া করে নেব। তাহলেই আমাদের paneer pulao একদম তৈরি। সত্যি বলছি বন্ধুরা, পোলাওটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল আর বানানো খুবই সোজা। আপনারা অবশ্যই এই রেসিপিটা পুজোতে বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের সাথে রেসিপিটা শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।